সবাই কেমন আছেন? তো আজকে আমরা এখানে একটা আয়োজন করছে, এটা আমাদের আরএফএল কোম্পানি থেকে একটা মিস্ত্রি প্রোগ্রাম, যা আমরা আপনাদেরকে ইঞ্জিনিয়ার হিসেবে সম্বোধন করি। আমরা আজকে থেকে আমরা কেউ কাউরে মিস্ত্রি বলবো না, আমরা সবাই আমরা ইঞ্জিনিয়ার ভাই বলে এটা। এতে একটা সৌন্দর্য একটা বৃদ্ধি পায়। লোকাল কোম্পানি কম দামে মাল আইনে দুই দিন পরে মার্কেট থেকে হারায় যাচ্ছে, মাল দিতে পারতেছে না। এই কালার আছে, সিলিংয়ের একটা ক্যাটালগে ষাটটা সত্তরটা কালার অ্যাড করে, বাট দিন শেষে তারা পছন্দ করলে ভাই এই প্রোডাক্টটা নাই, ও প্রোডাক্টটা আছে। আমাদের সিলিংয়ে আমরা একটা মানসম্মানত একটা ক্যাটালগ তৈরি করি, যাতে এটা আমরা সার্ভিসটা আপনাদেরকে ফার্স্ট টাইম দিতে পারি। কারণ একটা কাস্টমার সার্ভিস যখন পায় তখন ওই কাস্টমারটা সবচেয়ে খুশি হয়। তা আমরা সার্ভিসটা আমরা আমি আমার এসআর ভাই এবং আমার যে ডিলার ভাই, আমরা প্রথমত নিশ্চিত করি আপনাদের সার্ভিসটা দেওয়া। আমাদের আরএফএল প্রোডাক্টটা ভালো কেন? আমাদের আরএফএল প্রোডাক্টটা হচ্ছে রেজিন বেশি। একটা মূলত প্লাস্টিক প্রোডাক্টের রেজিন যে অংশটা বেশি থাকবে সেই প্রোডাক্টটা বেশি ভালো হবে। আমরা যদি আমাদের ওয়েট বেশি বাড়াইতে পারতাম, আমরা এক কেজি পাউডার কিনলে আমাদের বিশ টাকা লাগে, আর এক কেজি রেজিন কিনলে একশো পাঁচ টাকা লাগে। তা আমরা এক কেজি দামে আমরা পাঁচ কেজি কিনতে পারি, বাট আমাদের কোম্পানি একদিনের জন্য না, একদিন আপনাকে কম দামে প্রোডাক্ট দিয়ে পরের দিন দুর্নাম আসবে, এক মাস পরে দুর্নাম আসবে। এই লক্ষ্য আমাদের মালিকেরও নাই, আমাদের ম্যানেজমেন্টেরও নাই।
এই কোম্পানিটা যাত্রা শুরু করছে উনিশশো একাশি সালে। উনিশশো একাশি সালে ছোট্ট পরিসরে এই যাত্রাটা শুরু করছে। আজকে কিন্তু বহির্বিশ্বে প্রায় একশো সত্তরটা দেশে কিন্তু আমাদের পণ্যগুলো রপ্তানি হচ্ছে, যা দ্বিতীয় আর কোনো বাংলাদেশে এত বড় কোম্পানি নাই যে বাহিরের দেশে পণ্য যায়, এতগুলো দেশে যায় না। তো প্রাণ আরএফএল দুটোই কিন্তু একই কোম্পানি, প্রাণ এবং আরএফএল একই কোম্পানি। তো ব্যবসায়িক সফলতার মাধ্যমে কিন্তু উত্তরোত্তর কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং এগিয়ে যাচ্ছে কোম্পানি। এই যে ঘরের যে সিলিংটা, এটা আমাদের সবার ঘরে লাগাচ্ছে টিন শেড বাড়িতে। এটা কিন্তু বাজারে অনেক কোম্পানি এসেছে, বাজারে কিন্তু বিভিন্ন লোকাল কোম্পানি এসেছে। এই জিনিসটা তৈরি হয় দুইটা জিনিস দিয়ে, একটা হলো ক্যালসিয়াম আর একটা হলো চক পাউডার। যেটা চক পাউডারের পরিমাণটা বেশি হয় সেটা কিন্তু ওজনে বেশি হয়, এবং যেটা ক্যালসিয়ামের পরিমাণ কম হয় বেশি হয় সেটা কিন্তু পাতলা হয় এবং দীর্ঘস্থায়ী হয়, ভাঙে না মচকে না। যেমন
يا حي يا قيوم يا حي يا قيوم برحمتك نستغيث. وقل رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. رب ارحمهما كما ربيانا صغيرا. سبحان.
ربك رب العزة عما يصفون وسلام على المرسلين واجعل آخرة عند الكلمة لا إله إلا الله محمد رسول الله.